বর্তমানে বাংলাদেশ ই স্পোর্টস ফ্যান বেজের দিকে যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে এখানে দুটো টিমের ফ্যান বেজ বেশি, সেটা হচ্ছে Red Hawks and Bangladesh top one. আর তাদের মধ্যে অলওয়েজ একটা তর্ক বিতর্ক লেগেই থাকে যে কে বাংলাদেশের সেরা ই স্পোর্টস টিম। বাকি টিমদেরও যথেষ্ট সম্মান করি অ্যান্ড তাদেরও ভালো একটা ফ্যান বেজ আছে লাইক জেবি, ইএক্সি। বাট আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে bd top one and R H K এর মধ্যে আসলে কোনটি বাংলাদেশের সেরা ই স্পোর্টস টিম। প্রথমে বাংলাদেশ টপ ওয়ানের টিম সম্পর্কে জানবো। বাংলাদেশ টপ ওয়ান টিম অনেকটাই পুরনো অ্যান্ড বাংলাদেশের ই স্পোর্টসের জনপ্রিয়তাটা মূলত তাদের হাত ধরে শুরু হয়। তো কে সেরা সেটা জানতে গেলে আমাদের প্রথমে জানতে হবে টিমের প্লেয়ারদের সম্পর্কে, like I G L, rusher, sniper, supporter etcetera. তো চলুন জেনে নেই বাংলাদেশ টপ ওয়ানের এসব প্লেয়ার সম্পর্কে। বাংলাদেশ টপ ওয়ান টিমের আইজিএল এর কথা যদি বলতে হয় তাহলে আমরা রাত ভাইয়ের কথা বলতে পারি অ্যান্ড তিনি পুরো বিডি টপ ওয়ান টিমকে লিড করেন। গেমে তার রোল হচ্ছে তিনি supporter plus nader. Bangladesh top one শুরুর দিকে র্যাঙ্ক পুশ করে জনপ্রিয়তা অর্জন করে, লাইক প্রত্যেকটা সিজনের শুরুতে তারা র্যাঙ্ক পুশ দেওয়া শুরু করতো আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে রিজিয়ন টপ করে ফেলতো। আর তার হাত ধরেই বাংলাদেশ টপ ওয়ান ই স্পোর্টস টিমের যাত্রা শুরু। তো চলুন নেডার প্লাস সাপোর্টার হিসেবে তার গেম প্লে কেমন তা দেখে আসা যাক।
পড়ে যাবে প্রান্ত দাদার এই মুহূর্তে প্রবেশ মুখ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। Alif gaming যদিও পেছন থেকে স্নাইপারের সাপোর্ট দিচ্ছিল, বাট দুপাশের এই প্রেশারটা হয়তোবা ধূলিসাৎ করতে পারে বাংলাদেশ টপ ওয়ান কে। The last player Raad vay yt, যিনি মিডলে পড়ে গেছেন এবং লং ডিস্টেন্সে Alif gaming ওয়াইটির সাপোর্টটা এই মুহূর্তে খুবই দরকার ছিল বলে আমি মনে করি। বাট এইবার একদমই শেষ মুহূর্তের এই গল্পটা হয়তোবা একটা সাকসেসফুল কামব্যাকের আভাস দিবে আমাদের বাংলাদেশ টপ ওয়ান। রাত ভাই নিজেকে গ্লুয়ালের ব্যাকে ব্যাক করেছেন এবং আমি বিশ্বাস করি গ্লুয়ালটা ব্রেকডাউন করা পর্যন্ত তিনি নিজের কনফিডেন্টটাকে আরো একবার রিকভার করতে পারবেন। Alif gaming ওয়াইটি একই সাথে দুটো ফাইটে তাদের এই যুক্তি হওয়াটা আসলে তাদের দুর্ভাগ্যকেই প্রকাশ করছে বলে মনে করি। দশটি কিল ছিল তাদের কাছে, ভালো পটেনশিয়ালিটি ছিল, বাট রাইট now রাত ভাই রাত ভাই Y T, the hero, the one man army, একাই দুটো প্লেয়ারকে হেডশট দিয়ে কানেক্ট করে ডাউন করলেন। What a fantastic comeback!
বন্ধুরা, এরপর আমরা চলে আসবো রাসারে। বাংলাদেশ টপ ওয়ান টিমের একজন রাসার ছিল শুভ সিক্সটি নাইন, তার বয়স চোদ্দ পনেরো বছর হবে, বাট সে ছোট হলেও তার গেম প্লে কিন্তু আগুন। বাংলাদেশের নাম করা কয়েকটা রাসারের মধ্যে শুভ সিক্সটি নাইন একজন। তো চলুন তার গেম প্লে কেমন তা দেখে আসা যাক।
'Cause all night long, I wanna love you, baby, all night long. I wanna love you, baby, all night long. You know you drive me crazy. I wanna love you, baby. I wanna love you, baby, all night long. I wanna love you, baby, all night long. I wanna love you, baby. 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 Let's go. 'Cause all night long, I wanna love you, baby, all night long. I wanna love you, baby, all night long. You know you drive me crazy. I wanna love you, baby. I wanna love you.
কিন্তু বন্ধুরা, দুঃখের বিষয় হচ্ছে এত সুন্দর গেম প্লে হওয়া সত্ত্বেও শুভ সিক্সটি নাইন এবার এফ এফ ডাব্লিউ এস বিডি কোয়ালিফায়ারে বাংলাদেশ টপ ওয়ান টিম থেকে খেলছে না। এর কারণ হচ্ছে তার বয়স অনেক কম, আর অফিসিয়াল টুর্নামেন্ট খেলতে ন্যূনতম একটা বয়স ক্রাইটেরিয়া লাগে, যেটার ক্রাইটেরিয়াটা শুভ পূরণ করে না। তাহলে তার বদলে কে থাকছে? ইয়েস, তার বদলে মানে বিডি টপ ওয়ান টিমের মেইন রাশার হিসেবে এখন খেলছেন Pranto dada। আর তার সম্পর্কে নতুন করে আর কি বলবো, মূলত Pranto dada হচ্ছেন একজন অলরাউন্ডার, মানে সে তো একজন ফ্রন্টলাইন রাশারই, তার পাশাপাশি সে স্নাইপিংও করে থাকে, আর তার রাশ গেম প্লে তো একেবারেই আগুন। আর Pranto দাদার যে আলাদা একটা বড় ফ্যান বেজ আছে সেটা তার ইউটিউব চ্যানেল দেখলেই বোঝা যায়। মাত্র এগারোটা ভিডিও আপলোড দিয়েই তার চুরাশি হাজার প্লাস সাবস্ক্রাইবার। তো চলুন Pranto দাদার গেম প্লে কেমন তা একটু দেখে আসি।
টপ ওয়ান স্টার্টিং এ প্লেয়ার লুজ করতেছে, তবে অপুনের সেখান থেকে এখন ভালো অ্যাডভান্টেজ আছেন। দুটো সাইড থেকে প্রেসার এসেছে, মাহফুজ ভাই সেখান থেকে টেক ডাউন হয়ে যাবেন। ডাবল ভেক্টরের চার্জ ট্রোল গেমিং কে এবার টেক ডাউন করে ফেলা হবে, আরো একটা চার্জ হতে পারে। Let's see, ওপাইর এগেইনস্টে এবার কিলটাকে সিকিউর করেছে। সবার আগে ওপাইর যে দায়িত্বটা ছিল সেটা তিনি এবার কাজে লাগিয়েছেন। একটা রাশ আসবে, একটা প্রেসার আসবে, Pranto dada উইথ the headshot. ওরে ভাই, একটা রেড ড্যামেজ পুরো ম্যাচের সিনারিও, অ্যানাদার নক রাইট ডাউন, এক এক করে। ওরে what a clutch রে ভাই, এটা কি করলো ভাই? ওহো, পুরোটা টিমকে একটা ওয়ান ভি ফোর এ ক্লাচ মেক করে দিল Pranto dada, একটা ওয়ান ভি ফোর এর কিল।
বন্ধুরা, এরপরে আমরা চলে আসবো সেকেন্ড রাসারে। বাংলাদেশ টপ ওয়ানের সেকেন্ড রাসার হিসেবে বর্তমানে খেলছে মাহফুজ ভাই, তবে তার স্লটটা মাঝে মধ্যে রাত ভাই বা মেহেদি প্রাইমের সাথে রদ বদল হয়। তো মাহফুজ ভাইও সাপোর্টিভ বা সেকেন্ড রাসার হিসেবে যথেষ্ট ভালো খেলে। তো তার গেম প্লেটাও আমরা একটু দেখে আসি, সে কেমন খেলে সেকেন্ড রাসার হিসেবে। বন্ধুরা, এরপরে আমরা চলে আসবো স্নাইপার প্লেয়ারে। আর বাংলাদেশ টপ ওয়ানের স্নাইপার প্লেয়ার হিসেবে খেলছে none other than the one and only Alif gaming. মানে এই পোলাটা যে কি একটা জিনিস ভাই, উনি ছিলেন একজন পিসি স্নাইপার প্লেয়ার। তারপর বাংলাদেশে যখন থেকে ই স্পোর্টস জনপ্রিয় হতে থাকলো আর পিসি প্লেয়াররা যেহেতু অফিসিয়াল টুর্নামেন্টের জন্য বিবেচ্য নয়, তাই সে নিজেকে ফোনে শিফট করে, আর সে মাত্র কয়েকদিনের মধ্যেই নিজেকে one of the best mobile sniper হিসেবে প্রমাণ করে। বিশেষ করে এত কম সময়ে এত উন্নতি, সেটা সবাইকে অবাক করে। তো চলুন তার মোবাইল স্নাইপিং কেমন বর্তমানে তা দেখে আসি।
আরে
এ আমার সামনে যে প্লেয়ার ঢুকে, আমার এই যে ফার্ম টপে দেওয়া ফুল স্কোর ঢুকে, ফার্ম টপে দেওয়া ফুল স্কোর ঢুকে।
বেলুন উপরে বেলুনের সামনে নিচে নিচে। কই ভাই, আমার একটা উড পিকার আছে।
ডাউন একটা, ওই যখন করার একটা
ওরে
পিছনে পিছনে এখন আসবে।
ঘর একটা, ঘর একটা, হ্যাঁ ঘর একটা, বামের ঘর একটা, দোতলা, দোতলা ঘর একটা, লাস্ট ওয়ান, এটা লাস্ট ওয়ান। নাইস,
শাবাশ ভাই।
তো বন্ধুরা, এটাতে গেল বাংলাদেশ টপ ওয়ানের ফুল টিম অ্যানালাইসিস। এবারে আমরা চলে আসব বাংলাদেশের আরও একটা most popular and dangerous e sports team red হক্সের অ্যানালাইসিসে। তো এই টিম সম্পর্কে বলতে গেলে বলতে হয় এই টিম দুই হাজার একুশের শেষের দিক থেকে তাদের ই স্পোর্টস যাত্রা শুরু করে। টিমের আইজিএল মানে ইন গেম লিডার হচ্ছে RHK blade. তো চলুন এই টিমের প্লেয়ার সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই আসি টিমের স্নাইপার প্লেয়ারে। রেড হক্সের স্নাইপার প্লেয়ার হচ্ছে RHK flicker and তাকে বাংলাদেশ ই স্পোর্টসের বেস্ট স্নাইপার প্লেয়ার বললেও মনে হয় কেউ দ্বিমত করবে না। আর একজন স্নাইপার প্লেয়ার তার টিমের জন্য কি ভূমিকা পালন করে তা আর বলার অপেক্ষা রাখে না। আর ফ্লিকার সর্বপ্রথম রেড হক্স ফ্যামিলি থেকে ইউটিউবে একশো কে সাবস্ক্রাইবারের মাইলস্টোন স্পর্শ করেছে। তো চলুন তার স্নাইপিং গেম প্লে কেমন তা দেখে আসা যাক।
Quadra kill. Dominating.
পারে স্নাইপার, পারে স্নাইপার।
আর এখানে দুই টিমে ফাইট চলছে তাদের।
Rampage.
Helmet লাগবে আমার।
একটা এটা নক।
এই যে আমার সাথে রে। আসো না।
আমার উপর মার, আমার উপর মার, আমার উপর
এটা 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 একদম ব্লেড এটা।
কোন সময়
ঢুকো না, ঢুকো না।
না তো প্যানে লাগে বলে ভাই, প্যানে লাগে বলে দেখ।
কি করে নেট লাগে আমার।
জিরো নক আছে লঙে।
Rampage.
আর এই স্নাইপিং দিয়ে এফএফবিসির চ্যাম্পিয়ন হয়েছিল রেড হক্স। তো বন্ধুরা, এর পরে চলে আসবো টিমের নেডারে। রেড হক্স টিমের নেডিং স্লটে যে খেলছে সে আর কেউ না, the one and only R H K Nejad. তাকে বাংলাদেশ ই স্পোর্টসের সেরা নেডার বলা হয়। তার নেট অপোনেন্টের একজন প্লেয়ার তো আছেই, কখনো কখনো দুইজন তিনজন, এমনকি ফুল স্কোয়াডকেও ওয়াইপ আউট করে দিয়েছে একটা লঞ্চার বা গ্রেনেড দিয়ে। আর লিডোমা এশিয়াতে কার নাইনটি এইটের তিনটা প্লেয়ারকে এক লঞ্চারে মেরে দিয়ে ম্যাচ বুয়া করার মোমেন্টটা নিশ্চয় মনে আছে সবার।
है और क्या पता ये मैच बूया भी कर दे कार नाइंटी एट में अगर यहाँ पे। और भैया यहाँ पे फ्लिकर ने कहा बूया का तो पता था नहीं, लेकिन पिटाई तो हम ही का। ओ my God, अरे बाप रे, एक ही लॉन्चर में पूरी कार नाइंटी एट आर्मी धराशायी कर दी RHK वालों ने।
এটা বাদেও তার short range plus nading skill আগুন ভাই। তার ইউটিউব চ্যানেলে মাত্র তিনটা ভিডিও আপলোড দেওয়া আর তার সাবস্ক্রাইবার রয়েছে পনেরো হাজার প্লাস। তো চলুন তার কিছু assault game play plus nading দেখে আসা যাক।
হ্যাশট্যাগ এইট এলিমিনেট হয়ে যাবেন নিজাদের এম সেভেন্টি নাইন।
Nizat M seventy-nine right now, the king, the king M seventy-nine, তিনি কিন্তু নক করবেন এম সেভেন্টি নাইন দিয়ে, তবে পারবেন কিনা Nizat the Arabian guy. Let's see, let's see what the what this Arabian can do right now. নিজাতের শটে প্লেয়ার আসবে, another time the king, the king Nizat knock করছেন, বারংবার বারংবার ফিনিশ করছেন। This is the Nizat, the bomber, the grenader of team Red Hawks.
বন্ধুদের পরে রয়েছে টিমের supporter plus second rusher R H K Kuttus. Kuttus মূলত একজন অলরাউন্ড লাইক Pranto dada, সে টিমের প্রয়োজনে স্নাইপিং করতে পারে, আবার রাশার হিসেবেও খেলে। আর রেড হক্স টিম হচ্ছে কুট্টুসের আবেগ। সে যখন এফএফবিসিতে কোয়ালিফাই করেছিল তখন তার রিয়াকশন কেমন ছিল দেখে নাও একবার।
আমরা চ্যাম্পিয়নের খুবই কাছাকাছি। Ziku versus Blade, Ziku versus Blade, last man, last man from C S seven, and it's a booyah, and champion of Bangladesh is Red Hawks, the champion. And কি দুর্দান্ত একটা চ্যাম্পিয়ন টাইটেল, কি দুর্দান্ত।
आजो दिले সমস্যা নাই, কান্না করে লেট হইছে, লেট হইছে, আসছে, লেট হইছে ভাই, হো গয়া ভাই, ভাই মিলতে है ब्रो, ईडब्ल्यूसी पर मिलते है ब्रो।
সো সেকেন্ড রাশার হিসেবে কুট্টুস কেমন গেম প্লে করে চলো একবার দেখে আসি। And at the last R H K Blade, মানে blade on top. ব্লেড হচ্ছে রেড হক্স টিমের আইজিএল, মানে ইন গেম লিডার। বাংলাদেশ তো বটেই, বিশ্ব দরবারেও ব্লেড নিজেকে চিনিয়েছে ভয়ঙ্কর একজন রাশার হিসেবে। সে বাংলাদেশের বেস্ট ই স্পোর্টস রাশার। একটা নর্মাল স্কোয়াডের ভেতর ঢুকে পুরো স্কোয়াডকে ওয়াইপ আউট করে বের হয়ে আসা তার কাছে কোনো ব্যাপারই না। আর নর্মাল ওয়ান ভার্সেস ওয়ান বা ওয়ান ভার্সেস টু সিচুয়েশন তো বাদই দিলাম। তো চলুন ব্লেডের আগুন লেভেল রাশ গেম প্লে দেখে আসা যাক।
শুভ সিক্সটি নাইনের মতো একজন ব্যাকআপ রাশারও আছে, আর সে আর কেউ নয় the R H K Rahat, যে কিছুদিন আগে ইএক্সি টিমের মেইন রাশার ছিল। তো সে রেড হক্সে জয়েন করায় আর এইচ কে আরো শক্তিশালী হয়েছে, এটা বলাই যায়। তো ফুল ভিডিওতে তো দুইটা টিমের সব প্লেয়ার সম্পর্কে অ্যানালাইসিস করলাম, এখন কে বেস্ট টিম সেটা সম্পূর্ণ তোমাদের উপর। সো তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো তোমার কাছে কাকে বাংলাদেশের বেস্ট ই স্পোর্টস টিম মনে হয়। বাকি আমার মতামত তোমরা রিপ্লাই কমেন্টে পেয়ে যাবা। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।